বউনে tiktok করবেন ভালো কথা, তা আপনি বাড়ি ভাড়া দিচ্ছেন কেন?
করো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যাইতেছে। হয় মিয়া, কি হয়েছে দেখতেছেন না?
কি দেখতেছেন?
দেখতেছেন এখানে একটা ভিডিও করতেছে, এখানে নামতেছেন, 2টা মিনিট দাঁড়ান এখানে।
আপনি কি এটা ভিডিও করার জায়গা?
এটা আপনার কাছে জিজ্ঞেস করা লাগবে, ভাড়াটিয়া ভাড়াটিয়ার মতো থাকবেন। দেখতেছেন না কাজ করতেছি এখানে আমি?
আমি ভাড়াটার মধ্যে আছি, টাকা দিয়ে বাড়ি ভাড়া দিয়ে থাকি, আপনি এখানে ইয়ে করার জন্য না।
তো বেয়াদবি করতেছেন আপনি, সামনের মাসে রুম ছেড়ে দেবেন আপনি।
আমি বেয়াদবি করতেছেন, আপনারা বেয়াদবি করতেছেন মিয়া।
হয় যান এখান থেকে, সামনের মাসে রুম ছেড়ে দিয়েন আপনি।
আমি তো আবার সামনের মাসে রুম ছেড়ে দেবো মানে? tiktok করবেন, বউনে tiktok করবেন ভালো কথা, তা আপনি বাড়ি ভাড়া দিচ্ছেন কেন? বাড়ি ভাড়া কেন দিচ্ছেন? বউনে tiktok ই করেন, অসভ্য লোক কোথাকার। আর নিজের বউরা এলে কি শিখাইতেছেন আপনি? হ্যাঁ, নিজের বউরা কি শিখাইতেছেন আপনি? আপনার বউয়ের, আপনার উচিত হচ্ছে না আপনার নিজের বউ কেমনে হেফাজতে রাখবেন সে চিন্তা করবেন। আর আপনি শিখাইতেছেন কি? নিজে tiktok শিখাইতেছেন, অন্য একটা দুই দিন পর অন্য একটা ছেলে একটা অফার দিবে, বাইকে চলে যাবো।